এইচএসসি রেজাল্ট ঠিক কত তারিখে দিবে, সর্বশেষ কি সিদ্ধান্ত হয়েছে এ বিষয় নিয়ে, ঠিক কত তারিখ, অক্টোবরে কত তারিখে দিবে নাকি নভেম্বর পর্যন্ত যাবে সে বিষয় নিয়ে কথা বলবো। আমরা শুনেছিলাম চল্লিশ দিনের মধ্যে রেজাল্ট দিবে, কিন্তু এখন সেটা আর হচ্ছে না। কারণ তোমরা জানো বর্তমানে তিনটা মানে বিভাগের উপর দিয়ে বন্যা গেছে, সেই বন্যার তথ্য নিয়ে কাজ করছে বোর্ডগুলো এক প্রকার বন্ধই ছিল বারোটা জেলা। আর তার মধ্যে যদি আমরা কথা বলি, এখানে আমরা লিখে রেখেছিলাম যে কুমিল্লা, সিলেট, চট্টগ্রামের তিনটা বোর্ডের অধিকাংশ এলাকা, কুমিল্লা বোর্ড তো পুরোটাই ক্ষতিগ্রস্ত, সিলেট বোর্ডে কোনো কোনো জায়গায় এবং চট্টগ্রাম বোর্ডের বেশিরভাগ জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে এইবারের বন্যায়। এখন দেখো, রেজাল্ট প্রকাশ করতে হলে একটা টাইম দিচ্ছে ঠিক আছে, কিন্তু এখন সেইভাবে রেজাল্ট প্রকাশ আর সম্ভব নয়, কারণ রেজাল্ট প্রকাশের বিষয়টি সবগুলো বোর্ডের একই তারিখে প্রকাশ করবে। তো এই বিষয় নিয়ে আমরা একটু কথা বলছি যে এক্স্যাক্টলি তারা কবে কি প্রকাশ করতে চায়। তার আগে তোমাদেরকে কিছু প্রস্তাব নিয়ে কথা বলে, যে সকল প্রস্তাবগুলো তারা দিয়েছে, এসএসসির মাধ্যমে রেজাল্ট সাবজেক্ট ম্যাপিং, আর জেএসসির মাধ্যমে সাবজেক্ট ম্যাপিং, জেএসসি এবং এসএসসির মাধ্যমে, এসএসসি ও এইচএসসি পরীক্ষার মধ্যে যে বিষয়ে নম্বর বেশি পাবে সেগুলো মূল্যায়ন করা, বাকি বিষয়গুলো এসএসসির মাধ্যমে ম্যাপিং, আর ব্যবহারিক পরীক্ষা শুধুমাত্র এসএসসির মাধ্যমে সাবজেক্ট ম্যাপিং, জেএসসি থেকে পঁচিশ, এসএসসি থেকে পঁচাত্তর নিয়ে সাবজেক্ট ম্যাপিং, জেএসসি থেকে পঞ্চাশ, এসএসসি থেকে পঞ্চাশ নিয়ে সাবজেক্ট ম্যাপিং, যে সকল বিষয় পরীক্ষা হয়নি সে বিষয়গুলো এসএসসির মাধ্যমে একশো পার্সেন্ট সাবজেক্ট ম্যাপিং, যে বিষয়ে পরীক্ষা হয়নি সে বিষয়গুলো শুধুমাত্র জেএসসি এবং এসএসসির মাধ্যমে ওই বিষয়ে সাবজেক্ট ম্যাপিং, এরকমের অনেকগুলো প্রস্তাব দিয়েছে। এখন সেখান থেকে একটা চূড়ান্ত প্রস্তাবের জন্য চলতি সপ্তাহে বৈঠক আয়োজন করার কথা রয়েছে, আমরা সেটাই শুনেছি। এখন যদি বৈঠক হয় তাহলে সেখানেই স্পষ্ট করা হবে তারা রেজাল্ট কত তারিখ প্রকাশ করবে। এর আগে এমনটা হয়নি, এর আগে রেজাল্ট প্রকাশ করার দশ দিন আগে আমরা জানতে পারতাম যে অমুক তারিখে রেজাল্ট প্রকাশ করবে, কিন্তু এখন আর সেটা হবে না। এখন এবার বৈঠকে জানিয়ে দিবে যে তারা কয় তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশ করতে চায়, যদি সব কিছু ঠিক থাকে, এভাবে একটা পরিকল্পনা। কিন্তু এখানে এই যে কুমিল্লা, সিলেট এবং চট্টগ্রামের বন্যার কারণে সমস্যাটা হয়েছে, যার কারণে মূলত তোমাদের এই রেজাল্ট প্রকাশ করতে দেরি হবে। এখন কত তারিখ লাগতে পারে সে প্রসঙ্গে আমরা কথা বলছি। এখানে উপবৃত্তি নিয়ে একটা কথা বলি, তোমরা কিন্তু অনেকগুলো উপবৃত্তি পাবা, সেটা কি তোমরা জানো? তো আমাদের Shovon Study dot com একটা ব্লগ করা হয়েছিল, যেখানে আমরা তোমাদের উপবৃত্তি সম্পর্কিত তথ্যগুলো দিয়েছিলাম, যে যেখানে একটা ছিল মেধাবৃত্তি, একটা একটা ছিল বিশ্ববিদ্যালয়ের সহায়তা এবং একটা ছিল ডাচ বাংলা ব্যাংক। তো ডাচ বাংলা ব্যাংকের যে বৃত্তি এবং মেধাবৃত্তি, এই দুইটা তোমাদের রেজাল্ট প্রকাশের পরই দিয়ে দিবে। সর্বোচ্চ এক দেড় মাসের মধ্যে তোমরা এই বৃত্তিটা পাবা, আর বিশ্ববিদ্যালয়ে ভর্তি এটা তোমাদের তিন চার মাস পরে তোমরা পাবা। তো এই তথ্যগুলো জানতে আমাদের ডিসক্রিপশনে আমি তোমাদের রেজাল্টের এই সামগ্রিক যে সর্বশেষ আপডেট এটা দিয়ে রাখবো, এখান থেকে তোমরা এসে সরাসরি ডাচ বাংলা ব্যাংকের এই বৃত্তি সম্পর্কে তোমরা জেনে নিও। তার সাথে একটা ফ্রিল্যান্সিং কোর্স আছে বিনামূল্যে সরকারে, প্রতিদিন তোমাদেরকে দুশো টাকা করে দিবে, এই কোর্সটা তোমরা জেনে নিতে পারো, এটা তোমাদের জন্য উপকার আসবে। এবার আসি তোমাদের রেজাল্ট প্রসঙ্গ নিয়ে কথা বলতে। বোর্ডের কর্মকর্তার সাথে যেটা কথা বললাম, তারা ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে তার তথ্য কালেক্ট করছে, অনেক শিক্ষা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে তোমরা জানো, সেগুলো তারা ঠিকঠাক করবে এবং সেই কাজগুলো তারা এই মুহূর্তে করছে। এক্ষেত্রে বোর্ডগুলো খুবই ব্যস্ত সময় পার করছে, বিশেষ করে কুমিল্লা বোর্ডের কথা যদি বলি, কুমিল্লা বোর্ডের কার্যক্রম এখনও বন্ধ এবং তারা এক সপ্তাহের মধ্যে এই কার্যক্রম ঠিক করতে পারবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। তবে সিদ্ধান্ত হয়ে যাবে হয়তোবা সেই বন্যার কথা চিন্তাভাবনা করে বারোটা জেলায় মিনিমাম, এই যে তিনটা বিভাগে বারোটা জেলায় মিনিমাম ধরে নেওয়া যে তিন চার লাখ শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে। সো তাদেরকে রেখে তার কোনো ডিসিশন হবে না, সবাইকে নিয়ে ডিসিশন হবে। এক্ষেত্রে এই বোর্ডগুলোর কার্যক্রম ফিরে আসলে তারা ডিসিশন নেবে। এখন এখানে কথা হচ্ছে যে চল্লিশ দিনের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে, ঘটনাটা সত্য, কিন্তু এই সিদ্ধান্তটা হয়েছিল বাইশে আগস্ট। সেই বাইশে আগস্ট থেকে আর না, এটা সিদ্ধান্ত যখন নিবে তখন থেকে তারা মূলত ফলাফলটা প্রকাশ করবে চল্লিশ দিনের মধ্যে। সেক্ষেত্রে সম্ভাবনা রয়েছে যদি চলতি মাসে, এই যে সেপ্টেম্বরে আজকে দুই তারিখ, সেপ্টেম্বরে দুই তিন চার পাঁচ এই চলতি সপ্তাহের মধ্যে যদি সিদ্ধান্ত হয় পাঁচ তারিখের মধ্যে, তাহলে তোমরা আগামী অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে ধরে নিতে পারো যে দশ তারিখের পর থেকে শুরু করে তোমাদের রেজাল্টটা প্রকাশ হতে পারে। অক্টোবর একদম মাঝামাঝি সময়ে তোমাদের রেজাল্টটা প্রকাশ করবে যদি সিদ্ধান্তটা চলতি সপ্তাহে হয়। যদি চলতি সপ্তাহে তারা বৈঠক আয়োজন না করে, ঠিক আছে, গতকালকে শিক্ষা উপদেষ্টা সংবাদ সম্মেলন করেছে, সেখানে তিনি এইচএসসি নিয়ে কিছুই বলে নাই, উচিত ছিল কিছু বলা, তিনি যদি বলে নাই, যদি আবার গত সামনের সপ্তাহে এই ব্যাপারে সিদ্ধান্ত হয় তাহলে এই সিদ্ধান্তটা অক্টোবরের শেষের দিকে চলে যাবে। আবারও বলতেছি, যত দেরিতে তারা সিদ্ধান্ত নিবে তত সিদ্ধান্তগুলো তত দেরিতে রেজাল্ট প্রকাশ করা হবে। তো এইটা তোমাদেরকে জানিয়ে রাখছি যে অক্টোবরের ফার্স্ট উইকে রেজাল্ট দেওয়ার কথা এমনকি আমরা বলেছিলাম, কিন্তু সেটা আর হচ্ছে না। রেজাল্ট এখন অনেক দেরিতে তারা প্রকাশ করবে, একমাত্র এই বন্যার কারণে তাদের এই সমস্যাগুলো তৈরি হয়েছে। এক্ষেত্রে বন্যা ক্ষতিগ্রস্ত এলাকাগুলো হয়তো আস্তে আস্তে রিকভার হবে, বাট অনেক সময় লাগবে। শিক্ষার্থীদের কার্যক্রম অনেক বন্ধ ছিল, অনেক শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় পর্যায়ে ক্ষতির সম্মুখীন হবে, কিন্তু কিছুই করার নেই। এই অবস্থায় তাদের রেজাল্টটা একটু দেরিতে হলেই তোমাদেরকে দিবে, এটা হচ্ছে মূল কথা। এখন দেখা যাক কী করে শিক্ষা মন্ত্রণালয় এবং সর্বশেষ কী সিদ্ধান্ত আসে। সব অবশ্যই তোমাদেরকে আমরা সেই বিষয়গুলো জানাবো এবং উপবৃত্তি সম্পর্কিত তথ্যগুলো, ফ্রিল্যান্সিং কোর্সগুলো, তথ্যগুলো পেতে তোমরা ডিসক্রিপশন লিঙ্কটা চেক করো, সেখানে তোমরা সব সবগুলো পাবো বা Shovon Study র সরাসরি ওয়েবসাইটে এসে ভিজিট করে সবগুলো বিষয় দেখতে পারো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।